কুল্লি না বাবা কবিতা লিখেছো বেশ পড়কতা বটে আর কি খবরিয়ে তা গো চিন্তা করিছে অকপটায় নদী কাছে বল্লো সে দিদি কবিতা তুই লিখেছিস কবিতা না ওটা ছাই অপরা চুপ ছল ছলু, কুকি গান নাট ছিউ তার প্রথম কবিতা দেখলো না পড়ি কেউ একা ঘরে বসে সব পালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু রয়েছেছে রয়েছে ছে সহজ পাঠের কবি কবিতার খাতা মিলিশি ধরল ঠর টুটি ঠর ঠর ঠাকুর কেউ না পড়ু তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে ভিজে হয়ে গেল কে কথার সাথে সাথে রবিঠাকুরের মালা থেকে ফুল ঝোইল সে কথাটিকে মনে হলো যেন সামনে দাঁড়িয়ে বুঝি নবীন সোনা মাথার উপরে রাখলে তার আদরের খানো ভাত 办公室。